তোমার লগে আমরা পুতুল বিয়া খেলুম না।
আমার লগে পুতুল বিয়া খেলবি না কেন?
দেশের নন্দিত অভিনেত্রী কুসুম শিকদার দীর্ঘ সময়ের ক্যারিয়ারে দিয়েছেন বেশ কিছু নাটক ও সিনেমা। বলা যায় দুই পর্দায় সমান জনপ্রিয় এই অভিনেত্রী। অভিনয় গুণে তো বটেই, নিজের রূপ লাবণ্যে কখনো ভক্ত অনুরাগীদের মনে ঝড় তুলে দেন তিনি। কুসুম শিকদারের বয়সও যেন কখনো বাধা হতে পারেনি। দেখে বোঝার উপায় নেই তার বয়স এখন ৪৪। অনবদ্য রূপ ফিটনেসে তিনি যে এখনও এক উজ্জ্বল দৃষ্টান্ত তা বলার বাকি রাখে না। কখনো সাহসী অবতারেও নিজেকে ধরা দেন তিনি, চমকে দেন সকলকে। এসব নিয়ে অবশ্য নানা মন্তব্যের শিকারও হন কুসুম। সম্প্রতি একটি ইভেন্টে গিয়ে বয়স, ক্যারিয়ার নিয়ে নানা কথা বলেন কুসুম শিকদার। সেখানে জানালেন সমালোচনাকে খুব ইতিবাচকভাবেই নেন অভিনেত্রী। এছাড়াও নিজের স্টারডম নিয়েও কথা বলেন কুসুম। তার কথায়, মানুষের ভালোবাসা পাওয়া অনেক বড় অর্জন শিল্পীদের জন্য। মানুষের জন্যই আমরা কাজ করি, মানুষও আমাদের ভালোবাসে। কেউ পাগলামি করলে ইগনোর করি। নিজের বয়স নিয়ে প্রায়ই প্রশ্নের মুখে পড়েন কুসুম শিকদার। এবারও একই জবাব দিতে হলো অভিনেত্রীকে। বলেন, হ্যাঁ, আমার শরীরের বয়স আপনারা জানেন, কিন্তু আমার মনের বয়স সবসময় ১৬ থেকে ১৮ থাকে, এর বেশি বাড়ে না। বয়সের স্পষ্ট ধারণা দিয়ে এক পর্যায়ে অভিনেত্রী বলেন, ইনশাআল্লাহ বেঁচে থাকলে আগামী ১২ এপ্রিলে আমার বয়স হবে ৪৪। এই বয়সে ফিট থাকা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি ভীষণ পজিটিভ, অনেক হাসি খুশি থাকি, আমার মন ফ্রেশ রাখি। সঙ্গে আমি একটা জিনিস মেনটেন করি, যে সমস্ত কাজ বা যে সমস্ত মানুষ আমাকে স্ট্রেস দেয় বা আমাকে কষ্ট দেয়, আমি তাদের সাথে খুব একটা উঠা বসা করি না, অ্যাভয়েড করি। যারা আসলে আমাকে পজিটিভ এনার্জি দেয় তাদের সঙ্গেই চলি।